আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, রেসিপিটা হচ্ছে মোগলাই, চিকেন মোগলাই। চিকেন মোগলাই পরোটার জন্য আমি এটা চারশো গ্রাম মতো হাড় ছাড়া বোনলেস মাংস নিয়েছি, চিকেন নিয়েছি। হ্যাঁ, এটা হাড় ছাড়া মাংস আর একটু আলু কুচি কুচি করে নিয়েছি। আলুটা দিলে ভালো লাগবে, তাই আমি আলু কুচি কুচি করে একটু ভেজে নিয়েছি। আর মাংসটা আমি একটু হালকা করে পেস্ট করে নেব। আর সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এটা এই দুটো একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে এবার আমি এটা পেস্ট করে নিতে চলে যাব। হ্যাঁ, গিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি এইভাবে পেস্ট করে নিয়ে এসেছি। পেস্টটা খুব মানে খুব বেশি আমি পেস্ট করে নিই, অল্প করে পেস্ট করে নিয়েছি। আর একটু আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ অল্প করে পেস্ট করে নিয়েছি, আর একটু গোটা রেখেছি। হ্যাঁ, আলুটা আমি ভেজে রেখেছি। এইবার আমি মাংসটাও একটু ভেজে নেব ভালো করে। মাংসটা একটু মশলা দিয়ে এবার কষে নেব। বন্ধুরা, ওই মাংসটা একটু ভাজাভাজি করে নেওয়ার জন্য আমি কড়া বসিয়ে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা করার জন্য আমি সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। ওতে একটু পেঁয়াজ কুচিটা আমি ঢেলে দিচ্ছি। পেঁয়াজ কুচি পেঁয়াজটা ঢেলে দিয়ে একটু লাল লাল হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেব। এই পরোটাটা আমি একটু নতুনভাবে করছি। মোগলাই পরোটাটা আমি একটু নতুন করেই করব। নতুনভাবে আমি এতে একটু হালকা একটা ডিম ছেড়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজাভাজি হয়ে গেলে একটা আমি ডিম এতেই আমি ঝুরঝুরে করে ভেজে তার উপরেই মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি একে একে এই এই পেঁয়াজ লাল হয়ে এসছে, এতে আমি মশলাটা দিয়ে দেব। আমি আদা রসুন পেস্ট দু চামচ দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দু চামচ। আদা রসুন দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আমি একটু হলুদের গুঁড়ো দেব। হলুদের গুঁড়োটা একটু দিয়ে দিলাম, দু চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মুরগির মাংস তো সাদা টাইপের হয়, একটু হলুদটা দিতে হবে বেশি করে। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি গুঁড়ো লঙ্কা বেশি দেবো না। একটু অল্প করে হালকা গুঁড়ো লঙ্কা দিলাম, হাফ চামচ মতো, কারণ বাচ্চারাও খাবে, ওই জন্য বেশি আর দিলাম না। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
দু চামচ মতো, দু চামচ না, ওই দেড় চামচ মতো আমি লবণটা দিয়ে দিলাম। সব মশলা দিয়ে আমি এই তেল ছাড়া, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এই কষে নিয়েছি। এবার আমি মুরগির এই মাংসটা দিয়ে দেব। এবার মুরগির মাংসটা আমি হালকা করে এতে দিয়ে এইভাবে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা আমি যেটা বেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি একটু সরিষা, জিরে, জিরে মরিচ আর সর্ষে বাটা একটু দিয়ে দিলাম। আর একটা আমি জোড়া কুসুমের ডিম ভেঙে এতে দিয়ে দিচ্ছি। জোড়া কুসুম বলে একটা দিয়েছি, ছোটো হলে আপনারা দুটো দেবেন। মাংসের পরিমাণ বুঝে ডিমটা দিতে হবে। এবার আমি এটা ভালো করে ঝুরঝুরে মতো করে ভেজে নেব। বন্ধুরা, মাংসটা এরকম ভাজাভাজি মতো হয়ে গেছে, ডিম আর মাংস একদম মিশে গেছে, কোনো বোঝার উপায় নাই যে এটা ডিম দেওয়া আছে এতে। এবার আমি এতে আলুটা ঢেলে দেব। দিয়ে একটু আমার গুঁড়ো জিরে মরিচটা, গুঁড়ো করা জিরে মরিচ একটু ছড়িয়ে দিয়ে একটু এটা নাড়াচাড়া করে বন্ধ করে দেব। দিয়ে এবার আমি আমার পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি ময়দাটা রেডি করে নেব পরোটাটা। বন্ধুরা, আমার পরোটার এটা হয়ে যেত। আমি এবার পরোটা করার জন্য আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি পরোটা করার জন্য এই ময়দা নিয়ে এসেছি। ময়দায় আমি এখানে সাদা তেল আর ঘি দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ভালো করে সাদা তেল আর ঘি দিয়েছি, লবণও এক চামচ লবণ দিয়েছি, আর সাদা তেল আর ঘি যতটা দরকার দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ান দিয়ে আমি এতে একটু চিনি দেব, দেড় দু চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনিটা দিলে কী হয়, চিনিটা দিলে একটু টেস্টটা সুন্দর আসে। মোগলাইয়ের পরোটা একটু ওটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। তাই আমি একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে মানে ভালো করে একদম আমি ময়ান দিয়ে নেব।
এই ময়ানটা দিতে একটু সময় লাগবে, কারণ ময়ানটা ভালো না হলে পরোটাটাও ভালো হবে না। ময়ান যত সুন্দর হবে পরোটাও তত সুন্দর হবে। বন্ধুরা, আমার ময়ানটা খুব ভালো করে দেয়া হয়ে গেছে। হ্যাঁ, ময়ানটা ভালো করে দেওয়া হয়ে গেলে তো এই এইরকম মুট মারলে একদম এক জায়গায় জমা হয়ে যাবে, বুঝতে পারবেন যে এটা ময়ানটা ভালোই দেওয়া হয়েছে। হ্যাঁ, এরকম করে এরকম করে দেখবেন, এরকম যখন জমা হয়ে যাবে এক জায়গায় তখন বুঝবেন যে ঠিক আমার ময়ানটা ঠিকভাবে দেওয়া হয়েছে। তাহলে পরোটাটা খাস্তা হবে, মচমচে হবে, খেতেও ভালো লাগবে। এবার একটু আমি অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব। অল্প অল্প করে সব সময় ময়দা অল্প অল্প করে জল দিয়েই গুলতে হয়, না তো সঙ্গে বেশি হয়ে জলটা দেওয়া হয়ে গেলে তখন ময়দাটা নরম হয়ে গেলে ভালো লাগবে না। অল্প অল্প করে জল ঢেলে আমি একটু গরম জল দিচ্ছি আমি, কারণ ঘিটা দেওয়া আছে তো, গরম জলটা দিলে তবে ঘিটাও পারফেক্ট গলবে সুন্দরভাবে। বন্ধুরা, আমার ময়দাটা ছানা হয়ে গেছে। জল দিয়ে ভালো করে এইরকমভাবে কত সুন্দর নরম না আর শক্তও না, বেশ সুন্দর করে আমি ময়দাটা ছেনে নিয়েছি। এইবার আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট আমি এটা একটু রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আমার ময়দাটা কীরকম কত সুন্দর, এর কত সুন্দর হয়েছে। এই খুব বেশি নরম না আর খুব শক্ত না, একদমই পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে। এবার আমি এটা ছোটো ছোটো করে এক একটা করে লেচি কেটে নেব। এবার ছোটো ছোটো করে লেচি কেটে আমি পরোটার আকারে বেলে নেব। ছোট্ট ছোটো করে লেচি কাটবো, দুটো করে পরোটা আমি একসঙ্গে, মানে একটার উপরে ওই পুরটা দিয়ে আরেকটা পরোটা চাপিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি সব কটা ময়দার সব কটা জিনে কেটে নিয়েছি। এইবার আমি পরোটাটা পরোটাটা বানাবো। মোগলাই পরোটাটা যেমন বানাই সেরকম আমি আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমি এরকম বেলে নিয়েছি, পরপর দুটো রুটি বেলে নিয়েছি। বেলে এবার আমি এই পরোটাতে পুরটা দিয়ে দেব।
পুরটা এরকমভাবে ভালো করে পুরটা এরকম ছড়িয়ে এরকম পুরো ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এরকম একটা রুটির সঙ্গে আর একটা রুটি বসিয়ে দিলাম। ভিতরে পুর দিয়ে রুটিটা ভালো করে চতুর্দিকে জল দিয়ে বসিয়ে দিলাম। এইবার আমি এটা ভাজতে চলে যাব। বন্ধুরা, আমি এটা একটা তাওয়া বসিয়ে এটা তাওয়াটা গরম করতে দিয়েছিলাম। এবার আমি রুটিটা পরোটাটা এইভাবে প্রথম শুকনো তাওয়াতে ভেজে তারপরে আমি এর উপরে ডিমের প্রলেপ দেব, হালকা করে ডিমের প্রলেপ দেব। আমি ডিম ফাটিয়ে রেখেছি, ডিম আর একটু কর্নফ্লাওয়ার, ডিম কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি। আমি এই রুটির রুটিটা এইভাবে মোগলাই পরোটাটা এইভাবে আমি এর পাশ থেকে চারিপাশ থেকে আমি একটু ডিমের প্রলেপ দিয়ে দেব। একটু আমি তেল দিয়ে দেব। প্রথম কিন্তু আমি তেল দিইনি বন্ধুরা, এই এবার তেল দিচ্ছি। বেশি তেল দেব না, এটা খুব বেশি তেল লাগে না, অল্প করে তেল দিতে হবে। এক পাশটা আমি উল্টে দিয়েছি, আর এক পাশটা একটু ডিমের প্রলেপটা দিয়ে দেব। এইভাবে পুরোটা সবটা পরোটা আমি করে নেব। সব মোগলাইগুলো এরকম আমি ভেজে তুলে নেব। আমার মোগলাইটাটা একটু অন্যরকম, খুব সহজ পদ্ধতিতে আমি এই মোগলাইটা করছি। আপনারা দামি দামি রেস্টুরেন্টে দাম দিয়ে না কিনে বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখবেন, রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম হবে না, আরও ভালোই হবে, তাদের চেয়ে আরও টেস্ট হবে। কেননা বাড়িতে করা মানে এটা একটা অনেক যত্ন করে, বাড়ির খাওয়া একটু যত্ন করেই খাওয়া হয়, তাই রেস্টুরেন্টের চেয়েও ভালো হবে এটা। আপনারা এরকম বাড়িতেই করবেন। এরকমভাবে আমি সবটা করে তুলে নেব।
বন্ধুরা, আমি তাওয়াটা গরম করে আমি রুটিগুলো, এই পরোটাগুলো এইভাবে সেঁকে নেব। এতে এক পিঠ আমি উল্টে আগে তেল দিয়ে দেব। এইবার আমি ডিমটা, ডিম আর যে কর্নফ্লাওয়ারগুলো রেখেছিলাম, এই ডিমটা এবার আমি এই ধার থেকে ধার ধরে এইভাবে দিয়ে দিচ্ছি, কেননা এর মুখটা যাতে জুড়ে থাকে। দুটো পরোটা একসঙ্গে করে দেয়া তো, এটা আমি এইভাবে সবগুলো এবার উল্টে দিয়ে এইবার আমি এই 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 পিঠেও আমি ডিমের এটা দিয়ে এবার আমি উল্টে পাল্টে তুলে নেব। বন্ধুরা, এরকম ডিম দিয়ে চতুর্দিকে, এটা ডিম দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, তবে এরকম সবগুলো আমি ভেজে তুলে নেব। আমার সব পরোটাটা তোলা হয়ে গেছে। সব পরোটাগুলো আমি তুলে নিয়েছি। কেটে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে এটা পিস পিস করে আচার দিয়ে এই সস দিয়ে এটা খুব ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে, সস দিয়েও ভালো লাগবে। এই মোগলাই পরোটাগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা। আপনারা এরকম খুব কম খরচে এরকম বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এটা একটু শসা কুচি দিয়ে, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটা খেতে খুব ভালো লাগবে। এরকমভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আমার এই মোগলাই পরোটার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।